এই বৃহস্পতিবারে আমাদের গেমে একটি নতুন মার্টিনেজ নামে একজন কোচ এসেছে। তো অনেককেই দেখলাম অনেক জল্পনা কল্পনা, এই কোচটা কেমন, এই কোচটা নিলে রেটিং বাড়বে কাদের, রেটিং কমবে কাদের, কোচটা কিভাবে কাজ করে, ডিফেন্স লাইন আপ কেমন থাকে, এই সব বিস্তারিত নিয়ে আজকে কথা বলবো। এবং এই কোচকে নিয়ে আমি গেম প্লে করে আমি তোমাদের নিজস্ব গেম প্লের অভিজ্ঞতার ভিডিও শেয়ার করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে বলবো এটি কেনার কাদের উচিত এবং কাদের উচিত হবে না। তো এই সকল তথ্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আমরা যদি কোচের প্যাক ডিটেলসে আসি তাহলে আমরা সম্পূর্ণ ডিটেলসে যা দেখব সেটি হলো Martinez is here to manage to your team equipped with a ball control and aggression booster. তো এখানে বলা হয়েছে এই কোচটির দুটি বুস্টার থাকবে, একটি থাকবে বল কন্ট্রোল, যেটি তোমার CF, MF, SS, LMF, RMF এদের রেটিংগুলো ম্যাক্স করবে, কারণ এই বল কন্ট্রোল বুস্টার উইঙ্গার এবং ফিনিশারদের জন্য। এবং যে অ্যাগ্রেশন বুস্টারের কথা বলা হয়েছে এটি সাধারণত CB, LB, RB, DMF অর্থাৎ ডিফেন্স লাইন আপে যারা থাকবে তাদের কার্ডের রেটিং ম্যাক্স লেভেল করবে। তো এক্ষেত্রে আমার মনে হয় যে এখানে অ্যাটাকিং লেভেলে যারা থাকবে এদের এবং ডিফেন্সিভ লাইন আপে যারা থাকবে তাদের সবারই রেটিং সর্বোচ্চ পর্যায়ে যেটা আছে ম্যাক্স ওইটাই করা হবে। রেটিং নিয়ে আশা করি কোনো ইস্যু থাকবে না, পরও চিন্তা নেই, আমি এই কোচটি সরাসরি কিনে আমার প্লেয়ার রেটিং আমি তোমাদের লাইভ দেখিয়ে দিব। এরপরে বলছে he also bring with him XP 4000 training program on 10x। তো একটু সবাই আমরা বুঝি এখানে 4000 ট্রেনিং প্রোগ্রেস দেবো 10টা করে এটি কিনলে। তো এখানে আর তেমন গুরুত্বপূর্ণ কিছু নাই। তো এবার আমরা যদি চলে যাই কোচটি কেনার পর দেখি আমাদের প্লেয়ার রেটিংয়ের কী অবস্থা, তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দিই। তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমার কোনো প্লেয়ার রেটিং জাভি অ্যালোনসোর আগের থেকে কমেনি, কিন্তু বাড়েও নি। এটাই স্বাভাবিক, কারণ প্লেয়ার ম্যাক্স রেটিং এগুলোই। তো এখানে কোনো ইস্যু আছে আমার মনে হয় না। এবার আমরা যদি একটু গেম প্লে করে দেখি যে এটা ডিফেন্স কেমন কাজ করে এবং অ্যাটাক লেভেল কেমন কাজ করে। আমরা সবাই দেখেছি জাভি অ্যালোনসো কোচ থাকার সময় মাঝে মাঝে আমাদের ডিফেন্স কন্ট্রোল করতে অনেক ঝামেলা হয়েছে। এবার দেখি মার্টিনেজের এমন কোনো ইস্যু আছে কি না। একটা ডিভিশন ম্যাচে গেম খেলে আমরা যা বুঝতে পারলাম ডিফেন্স লাইন আপটা খুবই ভালো থাকে। এখানে আমি অলমোস্ট 4টা গোল দিয়েছি আমার অপোনেন্ট প্লেয়ারকে, তাও আবার ডিভিশন 2-তে আছে। তো ডিফেন্স লাইন আপটি আমার কোনো কমপ্লেন নাই ডিফেন্স লাইন আপ নিয়ে, কিন্তু আমার কাছে কেমন জানি মনে হয়েছে এটার অ্যাটাকিং একটু স্লো উঠে। দেখুন এটি আমার প্রথম ম্যাচ বলে মনে হয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না, তবে আমার কাছে একটু মনে হয়েছে এটি অ্যাটাক লেভেলে একটু স্লো ওঠে। তবে ডিফেন্স লাইন আপে খুবই দুর্দান্ত কাজ করেছে, মোটামুটি অবজার্ভ করে যা দেখতে পেলাম এই কোচটি যথেষ্ট পরিমাণে ভালো আছে। তো এবার চলে যাই আমার পার্সোনাল ওপিনিয়নে, এই কোচটি নিবে কারা এবং কারা এরা নিবে না। তোমার কাছে যদি লং বল কাউন্টারের কোনো কোচ এর আগে না থাকে তাহলে তুমি এই কোচটি অনায়াসেই নিতে পারো, কারণ এটি যথেষ্ট ভালো একটি কোচ হতে চলেছে আমাদের গেমের। কিন্তু তুমি যদি শুধু পজিশন গেমে খেলার অভ্যস্ত হও তাহলে এই কোচটি আমার মনে হয় তোমার নেওয়া ঠিক হবে না, কিন্তু তোমার গেম খেলার ধরন চেঞ্জ হয়ে যাবে। তা প্রথম প্রথম আমাকে অনেক প্যারা দিবে, যা প্রথম প্রথম সরি তোমাকে অনেক প্যারা দিবে। যেমন আমার কাছে একটু মনে হয়েছে যে এটার অ্যাটাকিং স্লো, যদিও আমি কুইক কাউন্টারে খেলতাম এর আগে, তো তারপরও এটা আমার ওপিনিয়ন, এখন বাদ বাকিটা তোমার ইচ্ছা। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল, ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস সম্পর্কে বলেছি। তো ভিডিওটি শেয়ার করে দিবে বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব আর ফলো দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।